নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, চতুর্থ ঘরের অধিপতির বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার অষ্টম পর্ব এবং আজকে আমরা আলোচনা করব চতুর্থ ঘরের অধিপতি যখন অষ্টম ঘরে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের প্রভাব লক্ষ্য করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
চতুর্থ ঘর বলতে আমরা বুঝি মা ও মাতৃস্নেহ, গৃহশান্তি ও পারিবারিক সুখ, সম্পত্তি, জমি ও যানবাহন, মানসিক শান্তি, আবেগ ও প্রাথমিক শিক্ষা। অষ্টম ঘরের মূল তাৎপর্য হল আয়ু বা দীর্ঘায়ু, হঠাৎ পরিবর্তন ও দুর্ঘটনা, গোপনীয়তা, গুপ্তবিদ্যা ও আধ্যাত্মিকতা। এই যে জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্র, এইগুলো বা যে কোনো অকাল্ট সাইন, এগুলো এই হাউস থেকে আমরা পাই। উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, অর্থাৎ যে কাজের পেছনে আপনাদের কোনো পরিশ্রম নেই সেই ধরনের প্রাপ্তি। চতুর্থ ঘরের অধিপতি অষ্টম ঘরে থাকলে পারিবারিক জীবনে হঠাৎ পরিবর্তন আসতে পারে, মাতার স্বাস্থ্য ও শান্তি নিয়ে উদ্বেগ থাকতে পারে, সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হতে পারে, গুপ্তবিদ্যা, jyotish ও আধ্যাত্মিকতায় আগ্রহ জন্মায়। শুভ প্রভাবগুলির মধ্যে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ, আধ্যাত্মিক উন্নতি ও গুপ্তবিদ্যায় আগ্রহ, রূপান্তরের মাধ্যমে নতুন জীবনের সূচনা। আমরা বলি না যে হঠাৎ করে একটা লোকের আমূল পরিবর্তন হয়ে যায় বা ট্রান্সফরমেশন হয়ে যায়, তো সেই ধরনের প্রভাবগুলি এখানে লক্ষ্য করা যায় এইট হাউসের জন্য। গোপন সহায়তা ও আশীর্বাদ প্রাপ্ত হয়। আর এই এইট হাউস একেই তো আমরা বলি খারাপ ঘর, তার উপরে যদি আবার পাপগ্রহের প্রভাব থাকে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে জাতক বা জাতিকার যেসব অশুভ প্রভাবগুলি এক্সপিরিয়েন্স করে সেগুলি হলো মাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকে, পারিবারিক জীবনে হঠাৎ করে কিছু একটা ঝামেলা তৈরি হয়ে গেল, দুর্ঘটনা বা হঠাৎ ক্ষতির সম্ভাবনা, মানসিক অস্থিরতা ও উদ্বেগ। এবার দেখে নিই বিভিন্ন তত্ত্বের রাশিগুলিতে কি ধরনের ফল পেয়ে থাকে। যেমন অগ্নিতত্ত্বের রাশি অর্থাৎ মেষ, সিংহ, ধনু লগ্নের জাতক বা জাতিকারা জীবনে হঠাৎ পরিবর্তন লক্ষ্য করে, আবার তাদের আধ্যাত্মিক উন্নতিও হয়। পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, কন্যা, মকরের জন্য উত্তরাধিকার সূত্রে লাভ, সম্পত্তি সংক্রান্ত জটিলতা। মিথুন, তুলা, কুম্ভ বায়ুতত্ত্বের রাশি, বিদ্যা ও গবেষণায় এনারা সাফল্য লাভ করে। কর্কট, বৃশ্চিক, মীন অর্থাৎ জলতত্ত্বের রাশিগুলোর জাতক জাতিকারা আবেগপূর্ণ সম্পর্ক এবং গোপন সহায়তা প্রাপ্ত করে থাকে। এই রিলেটেড যেসব পেশাগুলি রয়েছে যাতে জাতক বা জাতিকারা সফল হয়ে থাকেন, সেগুলি হলো গবেষণা, মনোবিজ্ঞান ও গুপ্তবিদ্যা, বীমা অর্থাৎ ইন্স্যুরেন্স, কর বা ট্যাক্সেশন বা উত্তরাধিকার সংক্রান্ত কাজ, চিকিৎসা বা হিলিং প্র্যাকটিস, যারা রেইকি করেন এটাও একটা হিলিং প্রসেস, আধ্যাত্মিক গুরু বা jyotish বিদ্যা। প্রতিকারের দিক থেকে বলতে গেলে মাতার যত্ন নেওয়া ও আশীর্বাদ গ্রহণ করা, দুর্গা বা কালী অর্থাৎ শক্তির পুজো করা, ঝুঁকি এড়িয়ে চলা ও সতর্ক থাকা, ধ্যান ও যোগ চর্চা করা। এছাড়াও আপনাদের যদি মনে হয় যে পার্সোনালভাবে চার্ট আপনারা দেখাবেন, তাহলে ভবিষ্যৎ দৃষ্টির নিচের দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে এখন কনসালটেন্সি দিয়ে থাকি, অনলাইন বা ফোনের মাধ্যমে আপনারা প্রতিকার নিতে পারেন। তাই শেষ করার আগে, চতুর্থ অধিপতি অষ্টমে থাকলে পারিবারিক জীবনের রূপান্তর ও গোপনীয় প্রভাব থাকে। শুভ প্রভাবে উত্তরাধিকার, আধ্যাত্মিক উন্নতি ও গুপ্তবিদ্যায় সাফল্য আসে। অশুভ প্রভাবে মাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা, হঠাৎ ক্ষতি ও মানসিক উদ্বেগ হতে পারে। প্রতিকার মানলে জীবনে স্থিতিশীলতা ও আধ্যাত্মিক উন্নতি বজায় থাকে। আপনাদের কারোর চতুর্থ পতি কি অষ্টমে অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।